চালকুমড়া, জালিকুমড়া বা চালকুমড়া, বৈজ্ঞানিক নাম বেনিনকাসা হিসপিডা, এক প্রকার ফল জাতীয় সবজি। সংস্কৃত ভাষায় একে কুষ্মাণ্ড বলা হয়। এর ইংরেজি নাম ওয়্যাক্স গর্ড দুই তিন, winter melon, white gourd, winter gourd, taro gourd, Chinese preserving melon, ash gourd ইত্যাদি। চালকুমড়া উদ্ভিদ লতা জাতীয়। এর ফল বিশালাকার, যেটা সবজি হিসেবে খাওয়া হয় বা মোরব্বা বানিয়ে খাওয়া হয়। এটি বেনিনকাসা গণভুক্ত একমাত্র প্রজাতি। বিবরণ: কচি চালকুমড়ার গায়ে রোম থাকে। পরিপক্ক হলে রোমের পরিবর্তে এর গায়ে সাদা সাদা পাউডারের মতো পদার্থের আবরণ হয়। এই পাউডারের জন্যই এটি দীর্ঘ সময় সংরক্ষণ করা সম্ভব হয়। চালকুমড়া আশি সেমি পর্যন্ত লম্বা হতে পারে। এটি দক্ষিণ, দক্ষিণ পূর্ব এবং পূর্ব এশিয়াতে প্রচুর পরিমাণে চাষ করা হয়। ব্যবহার: চালকুমড়া প্রধানত সবজি হিসেবে তরকারি বা ভাজি রান্না করে খাওয়া হয়। এছাড়া মোরব্বা তৈরির জন্য এটি জনপ্রিয়। মোরব্বার জন্য একটু বেশি পরিপক্ক চালকুমড়া দরকার হয়। চীন দেশেও এর তরকারি ও মোরব্বা তৈরির প্রচলন আছে। চালকুমড়ার মোরব্বা এবং কেক চীন ও তাইওয়ানে উৎসব উপলক্ষে খাওয়া হয়। দক্ষিণ পূর্ব এশিয়াতে অনেক সময় চালকুমড়ার জুস বা পানীয় খাওয়া হয়, যাকে চালকুমড়ার চা বলা হয়ে থাকে। এর পাতা ও ডগা দিয়ে শাক রান্না করেও খাওয়া হয়। প্রতি একশো গ্রাম তিন দশমিক পাঁচ আউন্সে পুষ্টিমান: শক্তি তেষট্টি কিলোজুল, তেরো কিলোক্যালোরি, শর্করা তিন গ্রাম, খাদ্য আঁশ দুই দশমিক নয় গ্রাম, স্নেহ পদার্থ শূন্য দশমিক দুই গ্রাম, প্রোটিন শূন্য দশমিক চার গ্রাম। ভিটামিন পরিমাণ দৈপ পার্সেন্ট, থায়ামিন বি এক তিন পার্সেন্ট শূন্য দশমিক শূন্য চার মিগ্রা, রিবোফ্লাভিন বি দুই নয় পার্সেন্ট শূন্য দশমিক এক এক মিগ্রা, নায়াসিন বি তিন তিন পার্সেন্ট শূন্য দশমিক চার মিগ্রা, প্যান্টোথেনিক অ্যাসিড বি পাঁচ তিন পার্সেন্ট শূন্য দশমিক এক তিন তিন মিগ্রা, ভিটামিন বি ছয় তিন পার্সেন্ট শূন্য দশমিক শূন্য তিন পাঁচ মিগ্রা, ভিটামিন সি ষোলো পার্সেন্ট তেরো মিগ্রা। খনিজ পরিমাণ দৈপ পার্সেন্ট, ক্যালসিয়াম দুই পার্সেন্ট উনিশ মিগ্রা, লৌহ তিন পার্সেন্ট শূন্য দশমিক চার মিগ্রা, ম্যাগনেশিয়াম তিন পার্সেন্ট দশ মিগ্রা, ম্যাঙ্গানিজ তিন পার্সেন্ট শূন্য দশমিক শূন্য পাঁচ আট মিগ্রা, ফসফরাস তিন পার্সেন্ট উনিশ মিগ্রা, সোডিয়াম সাত পার্সেন্ট একশো এগারো মিগ্রা, জিঙ্ক ছয় পার্সেন্ট। উইকিপিডিয়া মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.